প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বৃহস্পতিবার ঠিক রাত দশটায় চলে এলাম নতুন একটা প্রেতাত্মা ঘটনা নিয়ে। তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। তোমরা কেউ লাইকও করছো না, কমেন্টও করছো না, এরকম করলে কি করে সামনে এগিয়ে যাব বলো, তোমরাই বলো বন্ধুরা। তো তোমরা একটু বেশি বেশি করে লাইক করো, অন্তত কমেন্ট করো, কেউ ঘটনা পাঠাও। তো আজকে বেশি কথা বলবো না, যা বলার শেষে বলবো। তো ঘটনায় চলে যাব। তো যে ঘটনাটা কথা বলছি, আজ থেকে প্রায় পনেরো বছর আগেকারের ঘটনা। আমার এক ফ্রেন্ড ছিল, তার বৌদির সাথে ঘটনাটা ঘটেছিল। ফ্রেন্ডের নাম ছিল প্রীতম। ওর বৌদির সাথে ঘটনাটা ঘটেছিল। তো ঘটনায় চলে যাচ্ছি, তোমরা একটু ভালো করেই ঘটনাটা শুনবে, শুনে কমেন্ট করে জানাবে যে ঘটনাটা তোমাদের ঠিক কেমন লাগলো। এটা কিন্তু কোনো বানানো ঘটনা নয় বা কোনো গল্প নয় যে কোনো জায়গা থেকে হয়তো কপি করে বলছি। ওটা প্রীতম বলে যে বন্ধুটা, ওর বৌদির সাথে হয়েছিল, সেটাই আমি ওকে বললাম যে তোর কাছে কোনো ঘটনা আছে, তোর লাইফে কোনো ঘটে? বলছি আমার লাইফে রয়েছে ঘটনা অদ্ভুত, কিন্তু একটা ঘটনা আছে খুব ভালো, এই ঘটনা তুই বল, বললে দেখবি মোটামুটি সবাই শুনবে ভালো মতো। তাই সে আমাকে বলেছিল। তো আমি ঘটনায় চলে যাচ্ছি। তো প্রীতমের যে বৌদি ছিল, মানে প্রীতমরা থাকতো একটু গ্রামের সাইডে, বারুইপুরেই একটু গ্রামের সাইডে, ভেতরের দিকে আর কি। তো নতুন বিয়ে শাদী করেছিল, প্রীতম নয়, প্রীতমের যে দাদা ছিল, ওরা দুই ভাই ছিল। তো ও দাদা পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। হ্যাঁ, তো বাড়ির মানে প্রীতমের যে বৌদি ছিল তার বাড়ির লোকও মেনে নেয়নি। এবার বিয়ের সেই এক সপ্তাহ থাকে না, এক সপ্তাহ না আট দিন থাকে না, অষ্টমঙ্গলা বলে একটা এ থাকে, তো ওইসবের ওদের ব্যাপার কোনো ছিল না। তো ওর বৌদি ছিল একটু ওই অল্প বয়সে বিয়ে করেছিল, তো তো ওর বৌদি ছিল একটু মানে কি বলবো, মানে অগোছালো টাইপের, মানে ছোটাছুটি এটা সেটা, অল্প বয়সী মেয়ে ছিল যেহেতু, অল্প বয়সে বিয়ে করেছিল, ছোটাছুটি এটা সেটা, ছেলেদের মতো এটা সেটা, এখানে ওখানে যাওয়া, এই করা ওই করা সেই করা, গ্রামের সাইড তো যেটা হয়। আর ওর শ্বশুর ছিল না, শাশুড়ি ছিল। প্রীতমের মানে বাবা ছিল না, কিন্তু প্রীতমের মা ছিল। তো কী হয়েছিল, তো ওইখানে আমি কাজে যেতাম, তো সেই সূত্রেই আলাপ প্রীতমার সাথে। তো এবার ওখানে ওই ওদের ওখানে একটা কুল গাছ ছিল, প্রীতমের বাড়িতে একটা কুল গাছ ছিল। তো আর যে সময় কুলটা হয় আর কি শীতকালে, তো ওইখানে আমরা কুল পেড়ে পেড়ে খেতাম। তো এরকম একদিন হয়েছিল যে কুল খাওয়া বলে গিয়েছিলাম, কুল পেড়েছি, পেড়ে চলে এসেছি। তারপরে দুই তিন দিন পরে খবর পেলাম কি ওর বৌদির নাকি ভূতে ধরেছে। এবার আমি সেই জিনিসটা বিশ্বাস করিনি, ভূতে ভূতে ধরেছে এটা তো সেই টিভি সিনেমায় হয়, তো সেটা তো সম্ভব নয়। তো ভূতে ধরেছে ভূতে ধরেছে, আমি হয়তো মজা করছে। বলছে বাবান তুমি কি দেখতে যেতে পারবে? আমি বলছি যে আমি দেখতে গিয়ে কী হবে? বলছে তুমি তো বিশ্বাস করছো না, হাসাহাসি করছো, তো তুমি একবার গিয়ে দেখবে চলো আমার বৌদিকে, দেখলে বুঝতে পারবে। তখন আমি গেলাম ওর বৌদিকে দেখতে। আমার গলায় পৈতে ছিল আর আমি গায়ত্রী মন্ত্র জপ করছিলাম, এ দুপুরবেলা দেখতে গেছিলাম। তো আমি বৌদিকে গিয়ে বলছি, বৌদি কেমন আছো, কী খবর, শরীর ঠিক আছে? বৌদি বলছে সে পাগলিদের মতো দেখি, মানে চোখের উপর চোখ রেখে কথা বলছে না, পাশে গিয়ে বসছি দেখি একটু দূরে সরে যাচ্ছে। আর আমি ততক্ষণে আমার পৈতেটা হাতে জড়িয়ে নিয়ে আমি গায়ত্রী মন্ত্র জপ গায়ত্রী মন্ত্র জপটা আমি মানে মনে মনে করছি আর কি। ঠিকই কোনোরকম রিয়াকশান করছে না কিন্তু, যে তুমি চলে যাও কী বৃত্তান্ত ওইসব করছে না, কিন্তু বৌদি দেখলাম কিন্তু চোখের উপর চোখ রেখে কথা বলছে না, পাগলদের পাগলদের মতো করছে আর কি। এই যে সত্যিই মাথাটা খারাপ হয়ে গেল এরকম একটা মনে হলো। আমি ওসব দেখে চলে গেছিলাম, আমি বেশিক্ষণ থাকিনি আর, কেমনটা লাগছিলো থাকিনি আর। তো ভূতে ধরেছিল কীভাবে সেই ঘটনাটা বলছি। যে কুল গাছটা ছিল না, ওই কুল গাছটাতেই সমস্যা ছিল। তো ওর বৌদি কী করছিল, আর বর্ষার পরে কী হয়েছিল যে তোমার ওই এটা আসে শীতকাল টাইপের হালকা আসে, তো খানায় জল জমে থাকে, আর ওখানে খানায় খানায় জল জমে থাকতো, আর মাছ ধরতো সবাই, মানে ওই সব ল্যাটা মাগুর কই এইসব মাছ। তো ওর বৌদি ওরকম জলেতে ছিপ ফেলে, মানে ছোট্টো মতো ডোবা ছিল, কুল গাছের গোড়ায় বসে বসে চুল ফুল ছেড়ে আর মাছ ধরছিল। এরকম কেউ করে? হ্যাঁ, নতুন বিয়ে হয়েছে, তোর বৌদি তো অতটা কিছু এ করতো না, জানে কে কী হবে বলে নাকি ওই কুল গাছ থেকে নাকি ভূত নাকি গায়ের উপর নাকি চেপেছিল। এবার এই কথাটা কিন্তু আমি বিশ্বাস করছি না, বিশ্বাস তখন করিনি আমি, এখনও পর্যন্ত করি না। তো তারপরে কী হয়েছিল, নাকি ভূত নাকি চেপেছিল গায়ের উপরে। তো সিনেমায় যেমন বলে না ভূত চেপেছিল এই ব্যাপার, প্রথমে আমি বিশ্বাস করিনি ঘটনাটা, তারপরে শুনলাম যে ঘটনাটা কী। তো ওরকম অবস্থা হয়ে গেছিলো প্রায় এক দু সপ্তাহ ওরকম ছিল। তারপর থেকে মানে ওই বৌদি পুরো পাগলিদের মতো হয়ে গেল, মানে কামড়াতো, আঁচড়াতো, কোনো কিছু হলে ছুঁড়ে ফেলে দিত, মানে ভাঙচুর করতো ঘরের মধ্যে, ঘরে থাকতো না, বলছে এখান থেকে তুই তোকারি করতো, গালাগালি খেস্তি খেস্তি করতো, একটুতে রেগে যেত খুব, নিজের মানে শরীরে রক্ত বার করতো, কাটাকুটি করতো নখ দিয়ে, যা পারতো ছুঁড়ে ফেলে দিত।
তো ওদের অবস্থা অতটা ভালো ছিল না। তো চিন্তা করলো যে একে পাগলা গারদে দিতে হবে। তো পাগলা গারদেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওখানে যা সিচুয়েশান ছিল, মানে তখন সেই সিচুয়েশান থেকে বলছে না এটা পাগলামির কোনো ব্যাপার না, এটা অন্য কিছু একটা ব্যাপার হয়েছে। মানে ডাক্তাররা পর্যন্ত মানে একটু ভয় পেয়ে গেছিলো, এমন রিয়াকশান করছিলো, ঠিক আছে। তো ঠিক করলো কি, ওঝা গুণিনকে দেখাবে। গুণিন মানে কি সেই মানে খুব খাতারনাক গুণিন আর কি, নর্মাল নয়। নর্মালকে দেখিয়েছিল, জল পড়া খেয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। সেই সিনেমা হয়েছিল না ভুলভুলিয়া সিনেমা, সেই চক্ক ফক্ক কেটে এইভাবে করবে, ঠিক তেমন ধরনের। কী করেছিল না, ওরকম নাকি তান্ত্রিক এসেছিলো, এসে রাত্রিবেলা হোমযজ্ঞ করেছিল, করে নাকি তখন নাকি বৌদিকে নাকি কেউ চিনতে পারছিল না, চিনতে পারছিল না, চোখগুলো নাকি টকটকে লাল হয়ে গেছিলো, আর কেউ ধরে রাখতে পারছিল না। আর গলার ভয়েস পুরো একদম মানে ছেলেদের মতো হয়ে গেছিলো, মানে খুব গম্ভীর্য ভয়েস আর কি, একদম খুব খাতারনাক। আর খুব বাজেভাবে ভাবে চিল্লাচ্ছিলো, এতটা চিল্লাচ্ছিলো মানে ওখানে কেউ থাকার মতো নয়। তো তান্ত্রিকটা বলেই দিয়েছিলো যে দেখো অনেক কিছু খারাপ কিছু করতে চাইবে, তোমরা কেউ ভয় পাবে না, ঠিক আছে, এটা খুব খারাপ একটা আত্মা। তো যে আত্মাটা ধরেছিল মানে ওখানকারই একটা ছেলে আর কি, অল্প বয়সে সুইসাইড করেছিল বিষ খেয়ে। তো সেই আত্মাটা আর কি ওই এলাকাটা থাকতো, সাধু সন্তে সেইভাবে কিছু হয়নি। আর অবঘাতে মৃত্যু আত্মা খুব খাতারনাক হয় নর্মাল আত্মার থেকে, মানে নর্মালের থেকে। তো তান্ত্রিকটা বলেছিল, তো ওই সব তান্ত্রিক ক্রিয়াকলাপ করে তো বৌদিকে বাঁচিয়েছিল। তো আগুনের মধ্যে ওরকম সেই ঘি ফি ঢেলে অনেক কিছু করছিলো, তারপরে সেই বলে না সেই ঝাড়ার বাড়ি মারছে, এই করছে ওই করছে। তো ঝাড়ার বাড়ি এখানে মারেনি, কিন্তু এখানে ব্যাপারটা কী হয়েছিল যে একটা ঘা মানে এ নিয়ে ওই দুব্বো ঘাস বলে না, দুব্বো ঘাস নিয়ে নাকি গঙ্গাজলে চুবিয়ে আগুনের উপর ফেলতেই নাকি ওই বৌদি আ বাঁচাও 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 বাঁচাও, লাগছে লাগছে ব্যথা লাগছে, পুড়ে যাচ্ছে শরীর, এরম করতো। তো এই ঘটনাটা মানে এই যে সিচুয়েশানটা অনেক বছর আগেকার কথা বলছি, তখন কারেন্টও সেভাবে ওইখানে চলতো না, ছিল না। তো কী হয়েছিল এরকম মানে একদিন সারা রাত্রি ধরতে গেলে অমাবস্যার রাতে মনে হয় এই জিনিসটা করেছিল আর কি, ক্রিয়াকলাপ তান্ত্রিকদের ডেকে এনে। হ্যাঁ, তো তারপর থেকে ওর বৌদির শরীর পুরো সুস্থ হয়ে যায়। আর বৌদিকে একটা কি তাবিজ দিয়েছিল, সেই তাবিজটা বলেছিল যেন জীবনে না খুলতে, যতদিন বাঁচবে সেই তাবিজটা ধারণ করতে লাগবে, সেটা হাতে হোক বা কোমরে হোক বা গলায় হোক। হ্যাঁ, আর বলেছিল যে আর কোনো দিন যেন মানে এরকম চুল ফুল ছেড়ে কোনো জায়গায় না যায়। হুম, তো এরম করে ওর বৌদি প্রাণে বেঁচেছিল। যদি এই জিনিসটা যদি না করতো, কোনো ডাক্তার ডাক্তার ফাক্তার কিছু করতে পারতো না, মানে সায়েন্স যে বিজ্ঞান কিছু করতে পারতো না নাকি। তো ডাক্তারের কাছে গিয়ে হয়েছিল, তখন কিছু করতে পারেনি। তো এই ছিল ঘটনা। তো তোমরা আশা করি ঘটনাটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও।
হুম, আর তোমরা একটু বেশি বেশি করে তোমরা শেয়ার করো, যাতে করে আমার এই ঘটনাটা প্রেত আত্মা চ্যানেলে, নতুন চ্যানেলে ঘটনাগুলো একটু সবার কাছে ছড়িয়ে যাক, যাতে আমরা অনেক বড় হতে পারি। অবশ্যই তোমরা তোমাদের নাম, তোমরা কোন জায়গা থেকে বলছো সেগুলো অবশ্যই তোমরা জানিও, কমেন্ট করে দিও অবশ্যই। তো তোমাদের ঠিক কেমন লাগলো ঘটনাটা তোমরা তোমাদের মতো করে কমেন্ট করো, বলো অবশ্যই। তো ভালো থেকো সবাই। আর এখন তো প্রত্যেকটা ঘরে ঘরে তোমাদের শরীর খারাপ হচ্ছে, আমাদের বাড়িতেও হয়েছে সবাই। তো সবাই একটু সাবধানে থেকো, একটু জল খেও বেশি করে, ঠান্ডা গরম মিশিয়ে এই শরীর খারাপটা হচ্ছে। প্রথমে শুরু হচ্ছে কাশি, তারপরে শুরু হচ্ছে গলা ব্যথা, মাথা যন্ত্রণা, তারপরে জ্বর। তো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই চ্যানেলটার নাম প্রেত আত্মা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে, ঘটনা পাঠাতে হলে তোমরা ওই নাম্বারে অবশ্যই ঘটনা পাঠিয়ে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো।